অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় জয়ীকে অলির বাড়ি থেকে নিয়ে নিজের বাড়িতে ফিরে যায় সাক্ষ্য। তবে জয়ীর কথা ভাবতে থাকে সূর্য, কেন তারা তো আপন মনে হয় জয়ীকে। অন্যদিকে অটো করে যখন বিগবংয়ে ফিরতে থাকে দীপা, তখন দীপার সোনার কথা মনে পড়ে, একই সাথে জয়ীর কথাও মনে পড়ে। ভাবতে থাকে দীপা যে জয়ী কেন তাকে দেখলে এভাবে উদ্গ্রীব হয়ে যায়, জয়ী তো চোখে দেখতে পায় না, তাহলে জয়ী তার গন্ধ পেয়ে বা এমন কেন করে, আর জয়ীকে দেখলে তারই বা কেন এত আপন মনে হয়। অপরদিকে দেখা যায় যে চারুর কাছে জয় ফোন করে জানতে চায় যে তাকে কেন সিলেক্ট করা হয়েছে ইভেন্টের জন্য, কে তাকে সাজেস্ট করেছে। তবে চারু নিজের নামটাও বলে না এবং চারু বলে যে কোম্পানি তাকে সিলেক্ট করেছে। সূর্য ইশারা করে চারুকে বারণ করে দেয় এটা বলতে যে সূর্য তার ভাইকে সাজেস্ট করেছে, এই কাজটা দেওয়ার সুযোগ করে দিয়েছে। তবে ফোনের লাইনটা কেটে দেওয়ার আগেই জয় কিন্তু সূর্যর কথা শুনে ফেলে, যার কারণে জয় বুঝে যায় যে তার দাদাই তাকে এই কাজটার সুযোগ করে দিয়েছে। তবে কাকা এবং কাকিয়া যখন মুম্বাই ছেড়ে চলে যাওয়ার কথা ভাবে, তখন জয় কাকা এবং কাকিয়াকে বলে আরো কিছুদিন মুম্বাইতে থেকে যাওয়ার কথা। অপরদিকে এই সুযোগেই চারু আর সূর্যর বিয়েটা দেখে যেতে চায় কাকিয়া। অন্যদিকে দেখা যায় বিগবং এ ফিরে যায় দীপা, মন দিয়ে কাজ করার চেষ্টা করে। সাক্ষ্য বুঝতে পারে যে দীপা বিগবং এর জন্য অনেক কিছু করছে। সাক্ষ্য দীপার মনটা ভালো করার জন্য গান গায় এবং দীপার মন ভালো করে দেয়। অপরদিকে কে এই সাক্ষ্য সরকার আর কে এই জয়ী সেটা রিসার্চ করে বের করার চেষ্টা করে মিশকা। মিশকা স্বাক্ষর বিগবং এর অ্যাড্রেস পেয়ে যায় এবং সেখানে গিয়ে হাজির হয়। বাঙালি খাবার খেতে চায় স্বাক্ষর কাছে। বিগবং বন্ধ হয়ে গেলেও মিশকাকে ফিরিয়ে দেয় না সাক্ষ্য। সাক্ষ্য মিশকাকে বলে আপনি বসুন, বিগবং বন্ধ হয়ে গেছে ঠিকই, কিন্তু যেহেতু আপনি বাঙালি আপনার জন্য আমি এটুকু করতেই পারি। এরপরেই দেখা যায় যে কে রান্না করছে, পেছন দিক থেকে দেখে খুব চেনা চেনা লাগছে, এটাই ভাবতে থাকে মিশকা দীপাকে দেখে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে চক্রান্তকারী মিশকাকে যেন এবার উচিত শিক্ষা দেয় দীপা সূর্য? কমেন্ট করে জানাতে ভুলো না।